বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে মেয়েদের একটু চিকেন ফ্রাই করে দিব, যদিও অনেক দিন পর, কারণ মেয়েরা অনেক দিন ধরে বায়না ধরছে চিকেন ফ্রাই খাবে। আর এটাতে আমি এই যে শাহি মশলা যে করে রেখেছি এটা আজকে একটু ব্যবহার করব। এটা কিন্তু খুবই অল্প পরিমাণে দিয়ে, আর সঙ্গে মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, আদা রসুন বাটা, বিট লবণ, লবণ, লেবু, সব কিছু, সয়া সস, টমেটো সস সব কিছু দিয়ে মাখাবো। কারণ সয়া সস আবার ঘরে ছিল না, পরবর্তীতে এটা আবার বানিয়ে নিলাম বাসায়। আর সয়া সসটা বানিয়েছি আগে চিনি দিয়ে ক্যারামেল করে, সেটা পানি দিয়ে, পানিতে একটু লবণ দিয়েছি, একটু সেরকা দিয়েছি আর একটু লেবুর রস দিয়েছি, দিয়ে জাল করে এটা সয়া সস বানিয়ে নিয়েছি। আমি অবশ্য বেশিরভাগ জিনিস হাতেই করার চেষ্টা করি, কিন্তু বাজারে কিনতে গেলে অনেক দাম, কি দরকার, আমি অল্প স্বল্প করি আর অল্প স্বল্প এভাবে যখন লাগে তখন ব্যবহার করি। এই যে সয়া সসটা বানানো ছিল না, পরে বানিয়ে আবার এই যে একটু মিশালাম। আর এটা কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো অনেক দিন হয়ে গেছে, প্রায় এক মাসের মতো হয়ে গেছে। তো আজকে আবার এটা বের করে ভাজার জন্য প্রিপারেশন নিয়েছি। আজকে ভাবছি আমার মেয়েদের যে টিচার পড়ায়, তো এই দুই ছাড়কে দুই পিস দিব, কারণ ছাড়দের আসলে নাস্তা দেই না। কেন দেই না সেটার একটা কারণ আছে। প্রথম দিন আমি ছাড়দের নাস্তা দিয়েছি, কিন্তু ছাড়রা নাস্তা খাবে না। তারা বলে যে ছাত্রীদের সামনে তাদের খেতে নাকি কষ্ট হয়, সবাইকে নিয়ে তারা খেতে চায়। কিন্তু সবাইকে দেয়া তো আমার পক্ষে আর সাধ্য নেই, সাধ্যের বাইরে। কারণ বড় মেয়ে তার বান্ধবী পাঁচজন, আর ছাড় একজন ছয়জন, আবার ছোট মেয়ে তিন বান্ধবী ছাড়, তো 10 জনেরটা আসলে আমি ওইভাবে দেওয়ার মতো সাধ্য নেই। তো আজকে ভাবছি দুই ছাড়কে জোর করে দুই পিস খাওয়াবো, কারণ নাস্তা দেওয়াই হয় না, ওরাও খেতে চায় না, আমিও দেই না। তো আর এখানে ময়দার মধ্যে একটু কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েছি, আর সব রকম মশলা দিয়েছি, বিট লবণ দিয়েছি, সাথে একটু শাহি মশলা দিয়েছি। তো শাহি মশলা বানিয়েছি, কিন্তু রোস্টে সব রকম মশলা দিয়েছি। তার মধ্যে গরম মশলা একবারে দুই রকমের, গোলমরিচ সাদাটা কালোটা, লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, ধনে, জিরে, মৌরি, সব রকম মশলা একটু কড়াইতে টেলে নিয়েছি। টেলে তারপর এটা গুঁড়া করে রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে, যখন যা লাগে একটু করে দেই, খুব বেশি দিতে হয় না। আর এই আটাটা দেখছেন একটু পানি দিয়ে কিন্তু আমি সুন্দর করে ঝুরঝাড়া করে নিয়েছি। আর এটা চালনা দিয়ে ছেলে ছাকার পরে যেটা নিচে পড়বে ওটার সাথে এই ময়দা আর একটু দিয়ে আমি কিন্তু একটা এই ইয়াটা চিকেন ফ্রাইটা ডুবানোর জন্য একটা ইয়া করেছি, ডো বানিয়েছি। এটার মধ্যে দিয়ে ভাজলে আসলে ডিম দিয়েও করা যায়, অনেকেই করে। আবার ডিমের খরচ, আমি তো আসলে সব সময় খরচ কম হবে কোনটা সেটাই লক্ষ্য করে কাজ করতে হয়, করি সেইভাবে। তো এই যে যতটুকু হয়েছে এর মধ্যে পানি দিয়ে দেখি একটু কম হয়ে গেছে, পরে এই মাখানো আটা আর একটু দিয়েছি, দিয়ে একটু বেশ ঘন করে নিয়েছি। আর এটা দিয়ে যে চিকেনগুলো এখন সুন্দর করে আবার একটু নেড়ে চেড়ে নিতে হবে, কারণ নিচে যে মশলাটা চলে গেছে এটা সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে এই আটারগুলার মধ্যে একটু ডুবিয়ে আর এই ঝুরঝুরাই আটার মধ্যে দিলে সুন্দরভাবে লেগে যায়। কিন্তু আমার ভিডিওটা করা ভালো হয়নি, ভিডিওটা আসলে ভিডিও ম্যান নেই, কারণ দুই মেয়ের দুই টিচার আসছে। আমার এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে ভিডিও করা আসলে খুবই কষ্টকর হয়ে যায়, তারপরেও করার নাই, কিছু করতে হবে। এই যে সুন্দর, এটা আসলে দেখতে অনেক সুন্দর লাগে এভাবে করলে, আবার বেশ সুন্দর মুড়মুড়ে হয়। অনেকে আবার, অনেকে কি আমিও আগে এমনি শুধু ময়দার মধ্যে করতাম, আবার একটু পানির মধ্যে চুবিয়ে আবার ময়দার মধ্যে দিতাম। তো দেখি যে এটাই সহজ বেশি, আর এটাতে আবার তেল নষ্ট হয় কম, কারণ ময়দাতে আবার দেখি নিচে ময়দাটা পড়ে, আর এটার আবার ময়দাটা কম পড়ে, যার কারণে এভাবে করলে হয় যে। আর এই যে আর দুইটা, এই দুইটা চুলাই দিয়েছি, আর দুইটা রেডি করেছি, চারটা ভাজবো মোট, কারণ একবারে বেশি ভাজলে বেশি খেয়ে ফেলবে। আর আমার মেয়েদের শুধু বড়লোকি খাবার পছন্দ, ছোটো মেয়ের বিশেষ করে এই যে চিকেন ফ্রাই, নান রুটি, মুরগির চাপ, এগুলো তার খুব পছন্দ, তিহারি, বিরিয়ানি। ও বোঝে না আসলে এগুলো মধ্যবিত্তর খাবার না, এগুলো বড় লোকের খাবার, তার উপরও কী আর করা। তো বড় লোকের খাবার যখন মধ্যবিত্তর ইচ্ছা করে খেতে, তখন আমরা এভাবে করি, এভাবে করেই বাচ্চাদের বোঝাতে হয় যে খাও, কারণ ওদেরও তো খেতে ইচ্ছা করে, কী আর করা। তবে খেতে মোটামুটি ভালোই হয়েছে। আমার মেয়েদের অবশ্য যা পাই তাই ভালো, মানে রিচ ফুড হলেই ভালো। আসলে রিচ ফুড তো আসলে সবসময় খাওয়াটাও উচিত না, যার কারণে আমি সবসময় এগুলো করেও দিই না, এক মাস দুই মাস পরে একদিন একটু করে দিই। যারা আমার ভিডিও দেখছেন তারা, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা যখন পেজে যাবে প্লিজ একটু পেজে ফলো করে দিবেন। আরেকটা বিষয়, এই যে ভিডিওটা করছি এখন কিন্তু আমার অনেক সময় আমার রুমে নিয়ে এসে ভিডিও করতে হয়, কারণ দুই রুমে দুই টিচার পড়াচ্ছে, তো টেবিলে যেতে পারি না বা ওইদিকে যেতে পারি না, তখন কিন্তু আমার রুমেই ভিডিও করতে হয়। তো আমার বাসায় কিন্তু অনেক সময় অনেকে আবার ভুল করে কোচিং সেন্টারও ভাবে বা বলেও ফেলে যে কোচিংয়ে যাব, কারণ অনেকেই পড়ে, যেহেতু 10 জন, দুইটা ছাড়, একজন নাইনের ব্যাচ পড়ায়, আরেকজন এইটের ব্যাচ পড়ায়, দুই মেয়ের দুই ব্যাচ।
যার কারণে আসলে আমি এক রুমে বন্দি হয়ে থাকি। আর ওরা যেহেতু পড়ে, পড়ার সামনে বারবার আমার ঘোরাঘুরি করাটা শোভনীয় না, আমার পছন্দও না, যার কারণে আমি আমার রুমে বেশি থাকি। আর এ সময় আমি রান্নাঘরেও কম কমই যাই। আর সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার হাজব্যান্ডের জন্যে। আপনাদের সবার কাছে আমার মিনতি, সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আমিও আপনাদের জন্য সব সময় দোয়া করি, আল্লাহ আপনাদেরকে সবাইকে সুস্থ রাখুন আর সবাইকে নেক হায়াত দান করুক, নেক ইচ্ছা পূরণ করুক। সে পর্যন্ত সবাই আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।